হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার 18 অধ্যায় মোক্ষ যোগ, শ্লোক সংখ্যা 45 এবং 46। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি শ্লোক সংখ্যা 45। সে সে কর্মণি অভিরতঃ সংসিদ্ধিম লভতে নরঃ সকর্ম নিরতঃ সিদ্ধিম যথা বিন্দতি তৎশৃণু। সে নিজের কর্মণি কর্মে অভিরত তৎপর নিষ্ঠাবান, নরহ মানুষ, সংসিদ্ধিম সিদ্ধি লভতে লাভ করে, সকর্ম নিজের কর্মে নিরত নিষ্ঠাবান ব্যক্তি, যথা যে রূপে, সিদ্ধিম সিদ্ধি, বিন্দতি লাভ করে, তৎ তা, শৃণু শোনো। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? নিজের নিজের কর্মে নিষ্ঠাবান মানুষ সিদ্ধি লাভ করে, সকর্মে নিষ্ঠাবান ব্যক্তি যে রূপে সিদ্ধি লাভ করে তা শোনো। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে প্রতিটি মানুষ যদি নিজের নিজের কাজটি নিষ্ঠা সহকারে করে তাহলে তারা ক্রমে ক্রমে সিদ্ধি লাভ করে। অভিরত কথার অর্থ নিষ্ঠা সহকারে বা তৎপরতার সঙ্গে কাজ করা। এই অভিরত কথার মধ্যে সততার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে, পরের হিতার্থে উৎসাহের সঙ্গে কাজ করবার সম্পর্ক রয়েছে। প্রতিটি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র প্রত্যেক বর্ণের মানুষের জন্য শাস্ত্রে কর্ম নির্দিষ্ট করে দিয়েছেন। সেই কর্মগুলি যদি আসক্তি শূন্যভাবে কর্তব্য কর্মরূপে ভগবানের প্রীতির জন্য করা যায় তাহলে স্বধর্মের আচরণের মধ্য দিয়েও মানুষ ক্রমে ক্রমে সিদ্ধি লাভ করতে পারে। স্বধর্ম আচরণের মাধ্যমে কিভাবে মানুষ সিদ্ধি লাভ করতে পারে সেই কথাই ভগবান পরবর্তী শ্লোকে আলোচনা করেছেন। এখন আমরা আস্বাদন করছি শ্লোক সংখ্যা 46।
যতঃ প্রবৃত্তির ভূতানাম যেন সর্বম ইদম ততম সকর্মণা তম অভ্যর্চ সিদ্ধিম বিন্দতি মানবঃ। এখন আমরা এই শ্লোকটার অন্তর্গত শব্দগুলির অর্থগুলি জেনে নেব। যতঃ যা থেকে, ভূতানাম প্রাণীদের, প্রবৃত্তি সৃষ্টি বা কর্মচেষ্টা, যেন যা দ্বারা, ইদম এই, সর্বম সমগ্র বিশ্ব, ততম ব্যাপ্ত আছে, মানবাহা মানবগণ, সকর্মণা নিজের নিজের কর্ম দ্বারা, তম তার, অভ্যর্চ অর্চনা করে, সিদ্ধিম সিদ্ধি, বিন্দতি লাভ করে থাকে। তাহলে এই শ্লোকটির বাংলানুবাদ কি দাঁড়ালো? যা থেকে সকল প্রাণীর সৃষ্টি বা কর্মচেষ্টা, যিনি এই সমগ্র বিশ্বময় ব্যাপ্ত হয়ে আছেন, মানুষ নিজের নিজের কর্মের দ্বারা তার অর্চনা করে সিদ্ধি লাভ করে থাকে। এখন আমরা এই 46 সংখ্যক শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। পরমাত্মা পরম ব্রহ্ম বা ভগবান শ্রীকৃষ্ণ থেকেই সকল প্রাণীর সৃষ্টি হয়েছে। প্রতিটি জীব তারই অতি সূক্ষ্ম অংশ এবং সেই পরমাত্মার শক্তিতেই সকল জীব শক্তিমান। ভগবানের শক্তিতেই প্রতিটি জীব সকল প্রকার কর্ম সম্পাদন করে। সৃষ্টির আদিতে ভগবান একাই ছিলেন। তার বহুরূপে সেজে নিজের সঙ্গে নিজে খেলা করবার ইচ্ছে হলো, নিজেকে নিজে আস্বাদনের ইচ্ছা হলো, তাই তিনি বহু হলেন। তিনি তার থেকে মায়া শক্তি সৃষ্টি করলেন, তা থেকে মহত্তত্ত্ব বা বুদ্ধিতত্ত্ব সৃষ্টি করলেন, তার থেকে অহংকার তত্ত্ব সৃষ্টি করলেন, পঞ্চতন্মাত্র, পঞ্চমহাভূত, পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চজ্ঞানেন্দ্রিয়, মন সৃষ্টি করলেন। এইভাবে তিনি নিজের থেকে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড, আকাশ বাতাস, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, নক্ষত্র, নানা কিছু সৃষ্টি করলেন। আর জীবকে কর্মের এবং ভাবনার স্বাধীনতা দিলেন। ভগবান তার অন্তরঙ্গা এবং বহিরঙ্গা শক্তির দ্বারা এইভাবে বিশ্ব ব্রহ্মাণ্ডময় ব্যাপ্ত হয়ে আছেন। একং ব্রহ্ম দ্বিতীয় নাস্তি। ভগবানই সকল জীব সৃষ্টি করেছেন, বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, তিনি সকলকে পালন করছেন। আবার সংহারের সময় তিনি সকল কিছু সংহার করেন। সৃষ্টি স্থিতি প্রলয়ের মূল কর্তা তিনি। ভগবান এই শ্লোকে বললেন যে সেই ভগবানকে প্রতিটি মানুষ যদি সকর্ম দ্বারা অর্চনা করেন তাহলে তারা সিদ্ধি লাভ করবে।
এখন প্রশ্ন হলো, এই স্বকর্ম বলতে শাস্ত্রে কি বোঝাচ্ছে? স্বকর্ম বলতে প্রত্যেক বর্ণের মানুষ যদি নিজের নিজের কর্ম ঠিক ঠিকভাবে পালন করে, শুধু পালন নয়, শাস্ত্রে বলা হলো কর্মের দ্বারা যদি ভগবানকে অর্চনা করা হয়, তম অভ্যর্চ, তাহলে প্রতিটি মানুষ সিদ্ধি লাভ করতে পারে। ব্রাহ্মণের গুণ হলো সম, দম, তপ, শৌচ, ক্ষমা, সরলতা, জ্ঞান, বিজ্ঞান, আস্তিক্য। তাদের কাজ হলো যাগ যজ্ঞ করা, পূজা পাঠ করা, অধ্যয়ন করা, অধ্যাপনা করা, দান করা, দান গ্রহণ করা, তপস্যা করা ইত্যাদি। ক্ষত্রিয়ের গুণ হলো পরাক্রম, তেজ, ধৈর্য, অপলায়ন, দান, শাসন ক্ষমতা, দক্ষতা। তাদের কাজ হলো দেশ শাসন করা, দেশ রক্ষা করা, শান্তির শৃঙ্খলা রক্ষা করা, যুদ্ধ দ্বারা দেশ রক্ষা করা, দেশের কল্যাণে দেশের জনগণকে পরিচালিত এবং নিয়ন্ত্রিত করা। বৈশ্যের কাজ হলো কৃষিকাজ, গোরক্ষা, বাণিজ্য, সুদ গ্রহণ, যজ্ঞ করা, অধ্যয়ন করা ইত্যাদি। আর শূদ্রের কাজ হলো তিন বর্ণের সেবা করা এবং সহযোগিতা করা। কিন্তু বর্তমান সমাজে গুণ এবং কর্ম অনুসারে বর্ণ বিভাজন হয় না। এখন এক বর্ণের পেশা অন্য বর্ণের মানুষ সহজেই গ্রহণ করে। এখন সকল বর্ণের মধ্যেই ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র গুণ সম্পন্ন কিছু মানুষ দেখা যায়। তাই এখন স্বকর্ম বলতে যে ব্যক্তি সমাজের যে কাজের জন্য যোগ্য, সেই কাজটি যদি ভগবানের সেবার কাজ মনে করে ভগবানের প্রীতির জন্য করেন, তাহলে সেই সেই কর্মের দ্বারাই মানুষ সিদ্ধি লাভ করতে পারবে। এখানে শুধু কার্য করবার কথা বলা হলো না, এখানে যে কথাটি বলা হলো তা হলো স্ব স্বকর্মের দ্বারা ভগবানকে অর্চনা করবার কথা বলা হয়েছে। অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র যে বর্ণের মানুষই হোক না কেন, প্রত্যেকে যদি মনে করেন যে হে ভগবান, এই কাজগুলি তোমার, করছো তুমি, এর ফল তোমার, আমি উপলক্ষ মাত্র, তোমার সৃষ্টি প্রলয় যজ্ঞে তুমি আপন খেয়ালে মেতে রয়েছ, তোমার এই বিরাট যজ্ঞে আমাকে যে দায়িত্ব দিয়েছ আমি সেই দায়িত্বটুকু শুধুমাত্র পালন করছি।
তুমি আমার পূজা গ্রহণ করো। রবীন্দ্রনাথ ঠাকুর যেমন বলেছেন, তোমার যজ্ঞে দিয়েছ ভার, বাজাই আমি বাঁশি, গাহি সকল প্রাণের কান্না হাসির গান। ডাক্তার, শিক্ষক, কৃষক, তাঁতি, কামার, কুমোর, সৈনিক ইত্যাদি বিভিন্ন কাজে নিযুক্ত মানুষগুলো যদি নিষ্কামভাবে, নিঃস্বার্থভাবে তাদের কাজগুলি ভগবানের সেবার কাজ মনে করে করেন, তাহলে সেই কাজের দ্বারাই মানুষ সিদ্ধি লাভ করতে পারবে। সিদ্ধি লাভ বলতে মানুষের কাজগুলি সুষ্ঠু হবে, সুসম্পন্ন হবে এবং পরিশেষে সেই কাজের মাধ্যমে ভগবানের শ্রীচরণে পৌঁছানো যাবে, মুক্তি মোক্ষ লাভ করা যাবে। এখানে ভগবান কাজগুলিকে আসক্তি শূন্য হয়ে, মমত্ব বুদ্ধি শূন্য হয়ে করবার কথা বলেছেন। আমার সংসার, আমার ছেলে, আমার মেয়ে, এই বুদ্ধি ত্যাগ করে কর্তব্যবোধে কাজগুলি করবার কথা বলেছেন ভগবান। অর্থাৎ ভাবতে হবে, হে ভগবান, সংসার তোমার, ছেলে মেয়ে, আত্মীয় পরিজন সব তোমার, সকলের মাঝে প্রতিটি প্রাণী, প্রতিটি জীব, সকলের মাঝে প্রতিটি বস্তুর মাঝে তুমি বিরাজ করছো। এই সকল কর্মের দ্বারা তোমারই পূজা করা হচ্ছে, তাদের প্রতি কর্তব্য পালন করছি মাত্র, কাজগুলি করছো তুমি, ফল তোমার, আমি উপলক্ষ মাত্র। তাহলে কাজগুলি ভগবানের পূজার নিমিত্ত হবে। হাঁটা, চলা, খাওয়া, শোয়া, ওঠা, বসা, দান করা, জপ করা, ধ্যান করা, প্রতিটি কাজই যদি এইভাবে ভগবানের পূজা জ্ঞান করে করা যায়, তাহলে সেই কর্মের দ্বারা মানুষ মুক্তি মোক্ষ লাভ করতে পারবে। এই শ্লোকে আর একটি কথা বিশেষভাবে লক্ষণীয়। ভগবান মানবাহা অর্থাৎ সকল মানবের উদ্দেশ্যে বলেছেন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র নয়, সমস্ত মানবকুল যে যেখানে আছে, যে বর্ণে বা যে ধর্মে আছে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি ইত্যাদি যে ধর্মের মানুষই হন না কেন, যে ব্যক্তি যে কাজের যোগ্য সেই ব্যক্তি যদি সেই রূপ বুদ্ধিতে কাজগুলি করেন, তাহলে তিনি সিদ্ধি লাভ করতে পারবেন, অন্তিমে ভগবানের শ্রীচরণে পৌঁছে যাবেন। এইরূপ কথাই ভগবান ভাগবতেও বলেছেন। একাদশ স্কন্ধে ভগবান উদ্ধবকে বলেছেন, প্রিয় সখা উদ্ধবকে বলেছেন যে ইতি মাম যহ স্বধর্মেন ভজে নিত্যম অনন্য ভাগ সর্বভূতেষু মদ্ভাব মদ্ভক্তিং বিন্দতে দৃঢ়াম।
ভক্ত উদ্ধবান অপাইন্ন সর্বলোক মহেশ্বরম সর্বোৎপত্তি অপ্যয় ব্রহ্ম কারণম সর্বোৎপত্তি অপ্যয়ং ব্রহ্ম কারণম মোপজাতি সহ। অর্থাৎ এইভাবে যে ব্যক্তি অনন্য মনে স্বধর্ম আচরণের মধ্য দিয়ে আমাকে নিত্য ভজনা করেন, সকল প্রাণী এবং বস্তুতে আমাকে দর্শন করেন, তিনি আমার চরণে পরম ভক্তি লাভ করেন। ভক্তির দ্বারা সর্বলোকের মহান ঈশ্বর, সকল কিছুর উৎপত্তির এবং নাশের মূল কারণ যে ব্রহ্ম, সেই ব্রহ্মস্বরূপ আমাকেই প্রাপ্ত হন। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার 18 অধ্যায় অর্থাৎ মোক্ষ যোগের 45 এবং 46 দুটি শ্লোক আস্বাদন করলাম। আমি শ্লোকটি, এই 46 সংখ্যক শ্লোকটি আরো একবার পড়ছি। যা থেকে সকল প্রাণীর সৃষ্টি বা কর্মচেষ্টা, যিনি এই সমগ্র বিশ্বময় ব্যাপ্ত হয়ে আছেন, মানুষ নিজের নিজের কর্মের দ্বারা তার অর্চনা করে সিদ্ধি লাভ করে থাকেন। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি। এতে তানি জপনিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সকল কর্মের ফল তোমার। এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছায় তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।